বর্তমানে একটি বিষয়ে আমি খুবই চিন্তিত। দেখছি চারিপাশে এক অধার্মিক মানুষদের দুর্বৃত্তপনা চলছে। সেদিন একটা নিউজ চ্যানেলে দেখলাম, মধ্যপ্রদেশের গোয়ালিয়র খুব সম্ভবত। ভিডিওটা আমি আপনাদের এখন দেখাবো এবং তারপর আমি বিশদে আলোচনা করব।
चलिए बोलिए। मैं ब्रह्मा, विष्णु और महेश को कभी ईश्वर नहीं मानूंगा तथा न मैं पूजा करूंगा।
मैं ब्रह्मा, विष्णु और महेश को ईश्वर नहीं मानूंगा तथा न मैं पूजा करूंगा।
मैं राम और कृष्ण को ईश्वर नहीं मानूंगा तथा उनकी पूजा कभी नहीं करूंगा।
मैं राम और कृष्ण को ईश्वर नहीं मानूंगा तथा तथा उनकी पूजा कभी नहीं करूंगा।
मैं गौरी, गणपति आदि हिंदू धर्म के किसी भी देवी देवताओं को नहीं मानूंगा तथा पूजा नहीं करूंगा।
मैं गौरी, गणपति आदि हिंदू धर्म के किसी भी देवी देवताओं को नहीं मानूंगा तथा पूजा नहीं करूंगा।
मैं।
কিছুদিন আগে গোয়ালিয়র, মধ্যপ্রদেশের একটা জায়গা, সেখানে কিছু বুদ্ধিস্ট মানুষ হিন্দু ধর্মের কিছু মানুষদেরকে কনভার্ট করছেন। হিন্দু থেকে বুদ্ধিজমের মধ্যে কনভার্সন চলছে। সেখানে বলা হচ্ছে তুমি ব্রহ্মা মানবে না, তুমি বিষ্ণু মানবে না, তুমি শিব মানবে না, কোনো হিন্দু ধর্মের দেবদেবীর পূজা করবে না, তাহলে তুমি বুদ্ধ হয়ে গেলে। গৌতম বুদ্ধ কি সে কথা বলে গিয়েছিলেন? যে সকল এই অচৈতন্য নিরক্ষর মানুষের এই কনভার্সন করছেন, তারা আদৌ কি ধার্মিক? এরা সব বিজনেস মেন্টালিটিতে আছে। এক দল থেকে একটা জায়গা থেকে আর একটা জায়গা তাদেরকে টেনে আনা, টানাটানি, এটাই কি ধর্ম? বুদ্ধা কি বলেছিলেন টানাটানি করো? হিন্দুজিম বুদ্ধাজিম দুটোর মধ্যে কোনো পার্থক্য নেই, দুটো একই জিনিস। গৌতম বুদ্ধা নিজেকে উপলব্ধি করেছিলেন নাথিংনেসের মধ্য দিয়ে, তাই তার সমস্ত philosophy nothingness centric, emptiness centric. আর হিন্দুজিমের মধ্যে everything centric, that's means the God is everywhere. এর মানে এই নয় যে দুটো আলাদা কিছু, দুটো একই বিষয়, একটা ইটারনিটির দুটো পোল মাত্র। বর্তমানে যারা বুদ্ধ ধর্মের মধ্যে এভাবে কনভার্সন করছেন, যারা ইসলাম ধর্মের মধ্যে কনভার্সন করছেন, আদৌ তারা কেউ বুদ্ধাও নয়, তারা কেউ ইসলামও নয়। যদি কেউ হিন্দু ধর্মের মধ্যেও কনভার্সন করে, তারা হিন্দুও নয়। মানুষ তার চেতনা দিয়ে বুঝবে আমার কোথায় গেলে চেতনার বিকাশ হবে, কোথায় গেলে আমার চৈতন্য হবে, সে ঠিক করবে। সব জায়গায় সহজে যাওয়ার অধিকার তার আছে, কিন্তু কোনো জায়গায় তাকে জোর করে আটকে রাখার অধিকার কারো নেই।
এক হলো বুদ্ধা ধর্মের মধ্যে বলছে যে তুমি ব্রহ্মাকে মেনো না, তুমি শিবাকে মেনো না, তুমি বিষ্ণুকে মেনো না, কোনো দেবদেবীর পূজা করার দরকার নেই। আসলে দেবদেবী কারা? এই মানুষেরাই তো দেবদেবী। এই মানুষের মধ্যে যখন মানবিকতার পূর্ণ বিকাশ হয় তখন একজন মানুষের মধ্যে থেকে দেবত্বের জন্ম হয়। যে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে মানব না বলছি, তো সেই ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর কারা? যদি আজ আমি ওয়েস্টার্ন সায়েন্স বা অবজেক্টিভ সায়েন্স দিয়ে ব্যাখ্যা করি তাহলে কি দেখব? আমাদের বডির মধ্যে যে অ্যাটম আছে, অ্যাটমকে ভাঙলে আমরা কি পাই? Proton, electron, neutron. এই ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর হলো প্রোটন, ইলেকট্রন, নিউট্রন। শিবা হলো ইলেকট্রন, নিউট্রন হলো বিষ্ণু, আর প্রোটন হলো ব্রহ্মা বা ক্রিয়েটিভ এনার্জি। তাহলে আমরা ব্রহ্মা বিষ্ণু মানি না, তার মানে আমাদের শরীরের মধ্যে যে অ্যাটম আছে, যে অ্যাটম দিয়ে আমরা তৈরি হয়েছি, সৃষ্টি হয়ে আছি, চলমান বিশ্বে আমরা চলাচল করছি, তাহলে সেই অ্যাটমকে আমরা অস্বীকার করতে পারি? তাহলে যারা এই কথাগুলো বলছি এরা আদৌ কি ধর্মের পথের মানুষ? সবসময় মনে রাখবেন, spirituality is not a cheap thing. Spirituality is not a matter of uneducation. এটা কোনো অশিক্ষিত ব্যক্তিদের জায়গা নয়। আধ্যাত্মিকতা হলো সব থেকে শিক্ষিত মানুষদের জায়গা। আধ্যাত্মিকতা হলো সর্বোচ্চ জ্ঞানীদের জায়গা। এটা কোনো মূর্খদের জায়গা নয়, এটা কোনো অজ্ঞানী মানুষের জায়গা নয়। আধ্যাত্মিকতা হলো জ্ঞানীদের জায়গা, জ্ঞান চর্চা করার জায়গা, জীবনের মহা জ্ঞানকে উপলব্ধি করার জায়গা। যারা আধ্যাত্মিকতা, যার অর্থ হলো রিয়েলিটি ইন our life, আমাদের জীবনের বাস্তবতাকে অনুভব করতে পারা, তাকে বলে আধ্যাত্মিকতা। যে ব্যক্তিরা জীবনের বাস্তবতাকে উপলব্ধি করতে চায় না বা পারছে না, তারা আধ্যাত্মিক বিরোধী মানুষ বলে আমরা জানি। তাহলে যারা আধ্যাত্মিক বিরোধী বলে মনে করছে তারা অন্য কেউ না, তারা হলো জীবনের রিয়েলিটিটাকে ফিল করতে পারেন, অর্থাৎ তারা জীবনের অবাস্তবতার পথ ধরে চলছে। আর যারা আধ্যাত্মিকতার পথ ধরে চলছে তারা জীবনের বাস্তবতার পথ ধরে চলছে। It is because spirituality is nothing but it is the reality in our life. আমাদের জীবনের বাস্তববোধটাকে উপলব্ধি করতে পারাটাই হলো আধ্যাত্মিকতা, এছাড়া আর কিছু না। তো সেই নিজের জীবনের বাস্তববোধটাকে উপলব্ধি করতে গেলে কিছু মেথড, কিছু এডুকেশন, কিছু টেকনিকের মধ্য দিয়ে, পদ্ধতির মধ্য দিয়ে জীবনের আসপেক্টে প্রবেশ করতে হয়। তো সেগুলো যদি আমরা জীবনে অ্যাকসেপ্ট না করতে পারি তাহলে জীবনটা সুপারফিশিয়াল থাকবে, ওই উপরে উপরে ভেসে থাকবে, চিন্তা ভাবনাগুলো হবে সবসময় উপরে উপরে।
চিন্তাগুলো কোনো গতিশীলতা পাবে না, গভীরতা পাবে না। ওই ধৃতরাষ্ট্র বলতে মনে করবো আমরা বোধহয় জন্মেছিলেন একজন ব্যক্তি, হ্যাঁ, তার একশো পুত্র ছিল, কিন্তু জীবনের গভীরে ডুব দিয়ে দেখবো না যে ধৃতরাষ্ট্র অ্যাকচুয়ালি আমরা। ধৃত মানে কি? ধরা, রাষ্ট্র মানে শরীর। যে শরীরটাকে আমরা ধরে আছি, ধারণ করে আছি, সেই তো ধৃতরাষ্ট্র। ধৃতরাষ্ট্র জন্মসূত্রেই অন্ধ, তো আমরা তো জন্মসূত্রেই অন্ধ। আমাদের অনেক ডিগ্রি আছে, B A, M A, P H D, MPhil, কি নেই, আরো ঝুড়ি ঝুড়ি ডিগ্রি, মাদুলি তাবিজের মতো আমাদের সারা শরীরে, কিন্তু আমাদের জীবনের আসল জ্ঞান নেই। ডিগ্রি আছে কিন্তু জ্ঞান নেই। এই জীবনের আসল জ্ঞানটা অর্জন করতে হবে সাধনার মধ্য দিয়ে, নিজের জীবনে ডুব দিয়ে। ধৃতরাষ্ট্র জন্মসূত্রেই অন্ধ। আমাদের হাজার হাজার ডিগ্রি আছে, এডুকেশন আছে, এডুকেশনের ডিগ্রি আছে, এত বইপত্র পড়ছি বিভিন্ন কিছু, তবু আমরা অন্ধ, আমরা ধৃতরাষ্ট্র। আমরা সব জানি কিন্তু নিজেকে জানি না। যদি আপনাকে প্রশ্ন করা হয় আপনি কে, আপনি বলবেন আমার নাম এক্স ওয়াই জেড, কিন্তু ওটাই কি আপনার নাম? ও তো কারো দেওয়া নাম। আপনার প্রকৃত নাম কি? যদি আপনাকে প্রশ্ন করা হয় আপনি কে, হু are you, আপনি নিজের কাছে নিজেই প্রশ্ন করুন, হু am I, আমি কে? খোঁজুন নিজেকে, তখন বুঝতে পারবেন জীবনে হাজার হাজার জ্ঞান অর্জন করেও না সব মিনিংলেস হয়ে গেছে। অথবা এটা মনে হবে এই এত জ্ঞান অর্জন করে এবার পরবর্তী জ্ঞান অর্জন করার জন্য আমাকে তৈরি হতে হবে। তাই আগে নিজেকে খোঁজার জন্য তৈরি হন, নিজেকে খুঁজুন। নিজেকে খোঁজার জন্য না ওই হাজার হাজার ডিগ্রি লাগে না, শুধু লাগে ভক্তি, শুধু লাগে গ্র্যাটিটিউডনেস, শুধু লাগে acceptance. Acceptance, gratitudeness and your surrenderness is very urgent to enter into the ecstasy, to enter into the paradise.